শুধুমাত্র তুমি যাতে পরের জন্মে শেয়াল না হয় মরে, সেই জন্য খাচ্ছি, যাতে তোমার দিয়ে না নিয়ে নিতে হয়।
কেউ কারোর জন্য ভালোবেসে কিছু তৈরি করলে এইসব শুনতে ইচ্ছে করে বলো তো? আগে আমি খুব রাগ করতাম, কিন্তু এখন বুঝে গেছি এগুলো মন থেকে বলে না, এগুলো হলো সবটাই আর কি। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে কিছু কথা মাথায় এলো, আর কিছু কথা মাথায় এলো তোমাদের সাথে শেয়ার করবো না, এটা তো হয় না। তাই ভাবলাম বসি একটু টাইম নিয়ে তোমাদেরকে কিছু বলি। আমাদের প্রত্যেকটা মানুষের জীবন হলো ফ্যাকাশে, আমরা দায়িত্ব করে সেই জীবনটাকে রঙিন করে তুলতে পারি। আমাদের নিজের যেহেতু জীবন, তাই নিজেরা করতেই পারি সেটাকে। কি করে ভালো থাকবে, কি করে হাসি খুশি থাকবে, সেটার দায়িত্ব আমাদের নিজেদেরই। ধরে নাও একটা মানুষ ডিপ্রেশনে চলে গেছে, একটা মানুষ সারা দিন খিটমিট খিটমিট করছে, তাদের কি উচিত বলো তো? আমার নিজের জীবনের থেকে আমি বলছি। আমার যেমন আগে রাকেশের সাথে মাঝে মাঝে ঝগড়া লাগতো, এটা কেন করলে না, এটা কেন দিলে না, এক্সপেকটেশনটা খুব হাই ছিল। যখনই তুমি জীবনটাকে না নিজের মতো করে তৈরি করে নেবে, মানে নিজের মতো করে সাজিয়ে নেবে, তখনই তোমার আর বাইরের চিন্তাভাবনা মাথায় আসবে না। নিজের জীবনটাকে নিজের মতো করে সাজিয়ে নেওয়া মানে কি এই যে আমি উচ্ছৃঙ্খলভাবে চলবো, যখন যা ইচ্ছে তাই করবো, রাত্রি 2টোর সময় গান চালিয়ে তার সাথে উদ্যম নাচতে শুরু করলাম, বা রাস্তায় ঘাটে ড্রিঙ্ক করে বেরোলাম, বেরিয়ে মাতলামি শুরু করলাম, এরকম না। যেমন আমরা নিজের জীবনটাকে নিজের মতো সাজাতেই পারি, যেমন কিছু আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিস যখন ফাঁকা পেলাম তখন করলাম, বা গান নিয়ে কিছুটা টাইম স্পেন্ড করলাম, বা যারা নাচ পারে নাচ নিয়ে কিছুটা টাইম স্পেন্ড করলাম। আমরা তো এখন প্রত্যেকেই চাই নিজেদের হাতে একটু টাকা থাকুক, ইনকাম করার জন্য কিছু কিছু কাজ করি। যতটা নিজেকে ইনভলভ রাখা যায় কিছু কাজের সাথে, ততটা সংসারে অশান্তি কমে আসে। আমি এটা নিজের জীবনের থেকে অনেকটাই এক্সপিরিয়েন্স করেছি। যেমন আগে আমার রাকেশের সাথে যা ঝগড়া হতো, এখন তার থেকে 50% ঝগড়া কমে গেছে। একদম কমে গেছে এটা বললে ভুল হবে। যেমন এখন ভিডিও বানানোর কাজে অনেকটাই ব্যস্ত থাকি, তারপরে রাত্রিবেলা ভিডিও এডিটিং রোজই থাকে। এখন না এক্সপেকটেশন নেই যে তুমি কেন আমাকে টাইম দিচ্ছ না, বা তুমি সবসময় তো নিজের কাজে ব্যস্ত থাকো, এই জিনিসগুলো একদমই নেই আমাদের। এই নিজেকে ইনভলভ করে রাখলে না দুটো সুবিধা হয়। একটা হলো মানুষ ডিপ্রেশনে চলে যাচ্ছে, এই ব্যাপারটা কোনোদিনই হয় না, বা আমি একঘেয়ে হয়ে যাচ্ছে আমার জীবনটা, আমি তো নিজের মতো করে নিজের একটা জগৎ তৈরি করছি। মাঝে মাঝে একটু বাইরে যাও, বন্ধুবান্ধবদের সাথে আড্ডা মারো, বা একটু সিনেমা দেখতে যাও, মুডটাকে ফ্রেশ করো। এক্সপেকটেশন যত লোকের থেকে কম রাখবে তত জীবনটা ভালো হয়ে উঠবে। আর আরেকটা জিনিস, কাউকে কখনো জেলাস করা যাবে না যে ওর এটা হয়ে গেল আমার কেন হলো না, ও এত কিছু কিনে ফেললো আমি কেন কিনতে পারলাম না। নিজের সামর্থ্য অনুযায়ী নিজেকে ভালো থাকতে হয়। মানে আমার যেটুকু সামর্থ্য আমি তার মধ্যেই নিজের ভালোটা খুঁজে নেব, নিজের আনন্দটা খুঁজে নেব। এই যে আমি এখন ভিডিও বানাই, ভিডিও এডিট করি, প্রত্যেকটা দিনই আমার কিছু না কিছু কাজ থাকে। যেইটুকু টাইম সংসারের কাজ করছি সে তো করছি, আর বাকি ফ্রি টাইমটুকু আমি এইসব করেই কাটাই।
কখনো গান করলাম, কখনো একটু গান শুনলাম, কখনো ঝনককে নিয়ে একটু ব্যস্ত থাকলাম। যত নিজেকে ইনভলভ রাখবে তত জীবনটা দেখবে রঙিন হয়ে উঠছে। এটাকেই আমি বললাম যে আমাদের জীবনটা সত্যিই ফ্যাকাশে। প্রত্যেকটা মানুষের জীবনই আমাদের একঘেয়ে। প্রত্যেক দিনই এক ঘুম থেকে উঠলাম, খেলাম দিলাম, কাজ করলাম, ঘুমোলাম, কিন্তু তার মধ্যে থেকেই না কিছু কিছু জিনিস নিজেদেরকে আদায় করে নিতে হয়। ঘুরতে যাওয়া বা শপিং করতে যাওয়া এগুলো তো আছেই, কিন্তু বাদবাকি যে দিনগুলো একঘেয়ে দিনগুলো এরকমভাবে নিজেদেরকে ইনভলভ করে রাখো, তাহলে দেখবে খুব ভালো থাকবে। অনেক কথা বলে ফেললাম আজকে সকাল সকাল তোমাদেরকে। চলো এবার দিনটাকে শুরু করে দিই, দেখতে থাকো সারাদিন কী করি। পাশের ঘরে এসে দেখলাম বাবা আর ছেলেতে ঘরটাকে একেবারে তছনছ করে রেখে গেছে। গতকাল রাতেই এই কাণ্ডটা ঘটিয়েছে। আমি তো সবসময় সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু এদের জ্বালায় সহজে সেটা হয় না। এই যে এখন খেলনাগুলো গোছাই, তারপরে দেখো রাত্রে রেকর্ডিং করেছিল, হয়তো খিদে পেয়েছিল, বিস্কিট খেয়েছে, তার কৌটোটাও এখানেই পড়ে আছে, জলের বোতল তাও এখানে পড়ে আছে। কি আর বলবো, এখন পরিষ্কার করি। দেখো সেই দিনকে এখানটা গুছিয়ে দিলাম, অগোছালো তো করেইছে, এটুকু মেনেই নেওয়া যায়। কিন্তু এই যে এই কাভারগুলো, এগুলো কেচেও দিয়েছিলাম, বলেছিলাম যে ল্যাপটপটা আর ওই মাইক্রোফোনটা ঢেকে রেখো, ধুলো পড়ে যায় না, ওইসবের সময় নেই, আর কি করব, আমি ঢেকে দিই। সকাল সকাল ঘুম থেকে উঠে মেঘলা আকাশ দেখা আর তার সাথে বৃষ্টি দেখা এখন রোজকার ব্যাপার হয়ে গেছে। এখন এইটাকে নিয়ে আর অতটা মাথা ঘামাই না, এটাকে মাথায় নিয়েই স্কুলে আর অফিসে যেতে হবে, কিচ্ছু করার নেই। বৃষ্টি ভেজা ওয়েদারে বাইরের পরিবেশ দেখতে বেশ ভালো লাগে, তাই জন্য আজকে ডিটক্স ওয়াটারটা নিয়ে বাইরে এসে দাঁড়ালাম। গরমের তো লেশমাত্র নেই, ফ্যান চালালে বরঞ্চ একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে। আর বাইরে যেমন হাওয়া দিচ্ছে ঠান্ডা, আর তার সাথে বৃষ্টি, বেশ ভালো লাগছিল। আর এই বৃষ্টির জলে গাছপালাগুলো যেন আরও সবুজ হয়ে উঠেছে, সেইটা দেখতেও মন্দ লাগছিল না। আর তার সাথে দেখছিলাম সবার ব্যস্ততা, পুলকারগুলো তখন বেরিয়ে গেছে, যেই সব স্কুলগুলো মর্নিং স্কুল তাদের বাচ্চাদের আনতে। কেউ কেউ টোটো নিয়ে বেরিয়েছে, কেউ কেউ ভ্যান নিয়ে বেরিয়েছে, মাছওয়ালারা মাছ বিক্রি করছে আর সবজিওয়ালারা সবজি। প্রত্যেকে পেটের দায় এই বৃষ্টি মাথায় নিয়েও বেরিয়ে পড়েছে। প্রত্যেকটা মানুষই নিজের জীবনে নিজের মতো করে ব্যস্ত। ঘড়িতে বাজে 7:20, আমার হাতে এখনও 20 মিনিট টাইম আছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, অফিস করে তো রাকেশের ক্লাস থাকে, ও পৌঁছতে পৌঁছতেই বেজে যায় 6:30, 6:30 থেকে ক্লাস 6:30টাই বেজে যায়। তাই জন্য তখন আর সুযোগ হয় না, টায়ার্ডও থাকি, একটু ঘুমিয়েও পড়ি যে ওর জন্য কিছু খাবার বানিয়ে দিই। তাই জন্য ভাবছি এখন একটা কিছু বানিয়ে নিয়ে যাই, যাতে ও সন্ধ্যেবেলা ওটা খেয়ে তারপর ক্লাসে ঢুকতে পারে। দেখা যাক কম টাইমে কি বানানো যায়।
হাতে তো সময় খুবই কম, আর সবজি কাটতে আমার বেশ সময় লাগে, তাই ভাবলাম নোনতা কিছু বানাবো না, আজকে একটু মিষ্টি জিনিসই বানিয়ে দেওয়া যাক। দেখলাম বেশ কিছুটা চিড়ে আছে, ভাবলাম যে আজকে একটু চিড়ে দিয়েই কিছু বানিয়ে দেওয়া যাক। আগের দিন তো পোহা বানিয়েছিলাম, আজকে আর পোহা বানাবো না, রোজ একরকম জিনিস ভালো লাগে না। ভাবলাম আজকে একটু চিড়ের পোলাওই বানিয়ে দেওয়া যাক। এই চিড়েটা সেই তখনকার চিড়ে, যখন আমরা ঘুরতে গেলাম অরুণাচলে। রাকেশ তো কিনে নিয়ে এসেছিল, কিন্তু আমাদের আর নিয়ে যাওয়া হয়নি ওয়েটের কথা ভেবে। চিড়েটা ছিল খুব ভালো, একদম ভেঙে বা গলে যায় না, তাই একটু বেশিক্ষণ ধরে ধুয়ে নিলাম যাতে একটু নরম হয়। চিড়ের পোলাওটা সাধারণত ঘি দিয়ে করলেই বেশি টেস্ট হয়, কিন্তু আমি আজকে ঘিয়ের সাথে মেশাবো সাদা তেল। শুধু ঘি দিয়ে করলে ব্যাপারটা খুব রিচ হয়ে যায়। আজকে আমি ফার্স্ট টাইম ইউজ করছি আমার ঘরে বানানো ঘিটা, দেখা যাক না কেমন টেস্ট হয়। ঘিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা। শুধুমাত্র চিড়ের পোলাওই না, গোবিন্দভোগ চালের পোলাও খেতেও আমার দারুণ লাগে। যেই ঘিয়ের মধ্যে গরম মশলাটা ফোড়নে দিয়েছি, আর চারিদিকে কি সুন্দর গন্ধ ছেড়েছে, আহ! এইবারে এর মধ্যে কাজু আর কিশমিশটা দিয়ে ভালো করে ভেজে নেব। ফ্রিজে আমার নারকেলও ছিল, একটু নারকেলও দিয়ে দিলাম, দারুণ হবে তাতে। মা ছোটোবেলায় চিড়ের পোলাও করে দিত, আর কি তৃপ্তি করে খেতাম। আর এখন কোনো কিছু যদি খেতে ইচ্ছে করে নিজেকেই বানিয়ে নিতে হয়, তখন আর ইচ্ছে হয় না যে নিজের জন্য নিজে বানাই। রাকেশের জন্য বানাই ঠিকই, কিন্তু নিজের যদি খেতে ইচ্ছে হয় খুব একটা বানানো হয় না। এগুলোকে মোটামুটি একটু ভেজে নিলাম, তারপরে এর মধ্যে দিয়ে দেবো চিড়েটা। চিড়েটা এতই ভালো, এতক্ষণ ধুয়ে রেখে দিয়েছিলাম, তাতেও একটুও ভেঙেও যায়নি আর গলেও যায়নি। খুব সহজে এই চিড়েটা দিয়ে চিড়ের পোলাও বানানো যায়। ভালো করে বাদামের সাথে চিড়েটা মিশিয়ে নিই, এরপরে এর মধ্যে পরিমাণ মতো নুন আর মিষ্টি দিয়ে দেবো। পোলাও বলে যে শুধু মিষ্টিই দেবো তা কিন্তু না, মিষ্টি রান্নায় যেমন অল্প সামান্য নুন ব্যবহার করা যায়, তেমনি নোনতা রান্নাতেও অল্প সামান্য মিষ্টি ব্যবহার করতে হয়, তাতে রান্নার স্বাদের ব্যালেন্সটা খুব ভালো মতো থাকে। এবার আর কি, আবার একটু ভালো মতো মিশিয়ে নিয়ে একটু জলের ছিটে দিয়ে ঢেকে রাখবো, চিড়েটা যেন খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তোমরা শুধু ভাবো, এখনও ঘুম থেকেই উঠলো না, সকালে খায়নি, দুপুরে খায়নি, আর আমি নাকি সন্ধ্যের খাবারের ব্যবস্থা করছি। আসলে খাওয়া দাওয়ার ব্যাপারে কিন্তু আমি খুব পাংচুয়াল, মানে রাকেশকে টাইম টু টাইম খেতে দেওয়ার ব্যাপারে। দেখলাম মিষ্টিটা একটু কম মনে হচ্ছে, জ্যাগরি পাউডার দিয়ে মিষ্টি হয় ঠিকই, কিন্তু সেই রকম মিষ্টি হয় না, তাই ভাবলাম একটু চিনি দেওয়া যাক, তাতে অল্পতেই হয়ে যাবে। আর একটু নুন দিলাম, ব্যাস এবার একেবারে পারফেক্ট হয়েছে। এইবার এটাকে আমি ঢেকে রেখে দিয়ে চলে যাব স্নানে।
ও আমি তো ভুলেই গেছি এটা দেখাতে তোমাদেরকে কেমন হলো অ্যাট লাস্ট। এই যে এইরকম দেখতে হয়েছে, একেবারে ঝরঝরে, দেখতে পাচ্ছ? আর তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলেই গেছি, নামানোর আগে একটুখানি ঘি দিয়েছিলাম যাতে গন্ধটা বেশ ভালো ওঠে।
আজকে স্কুলে যাবো?
কেন স্কুলে যাবে না কেন?
আজকে বৃষ্টি হচ্ছে।
রোজই তো বৃষ্টি হচ্ছে, তাহলে রোজই যাবে না? ওই কালকে বলেছি বৃষ্টি হচ্ছে বলে আজকে স্কুলে পাঠালাম না, না আজকে ঘুম থেকে উঠেই ওর প্ল্যান হয়ে গেছে যে বৃষ্টি হচ্ছে স্কুলে যাবে না। বেশিরভাগ বাচ্চাই কিন্তু এইরকমই হয়, সুযোগ খুঁজতে থাকে কি করে স্কুল কামাই করা যায়। আর ঝনকটা একটু বেশি ছোট বয়স থেকেই সেটা শিখে গেছে। 9:20 বাজে, এবার রেডি হবো। ভেবেছিলাম আজকে যেমন তেমন করে হোক ঝনককে স্কুলে পাঠাবোই পাঠাবো, কালকে যেহেতু কামাই হয়েছে। কিন্তু এমন অন্ধকার করে এসেছে, লাইট জ্বালিয়েছি বলে তোমরা বুঝতে পারছো না। লাইটটা অফ করি, তোমাকে একটু দেখাই, দাঁড়াও। পুরো অন্ধকার হয়ে এসেছে, এই যে ঝেপে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কী করে ওকে স্কুলে পাঠাই? আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, যেদিন আমাদের স্কুল থাকে সেদিন ঠিক বৃষ্টি হবে, আর ছুটির দিনগুলোতে দেখি এই টাইমটাতে, মানে স্কুলের টাইমটা সকালবেলাটায় 9:30, 10টা, 11:30 বৃষ্টি হয় না কিন্তু একদম। স্কুল থাকলেই দেখেছি বৃষ্টি হয়, এমন মানে বৃষ্টি আমাদের সাথে বিট্রে করে। বৃষ্টি বিট্রে করুক আর যাই করুক, স্কুলে আর অফিসে তো যেতেই হবে, কামাই করলে চলবেই না। ঝনককে না হয় স্কুলে পাঠালাম না, কিন্তু আমার স্কুল, রাকেশের অফিস, সেগুলো তো কামাই করা যাবে না, সেখানে তো হাজিরা দিতেই হবে। তাই জন্য বেরিয়ে গেলাম বৃষ্টি মাথায় নিয়ে। যদিও গাড়িতে বেরিয়েছিলাম, বৃষ্টি মাথায় নিয়ে বললে ভুল হবে। এই টাইমটাতে এত কষ্ট হয় না, আসলে চাকদায় যেতে আমার একেবারে মানে ঘেন্না ধরে গেছে। রাস্তাঘাটের নোংরা জল দেখলে আমার এখন গা ঘিন ঘিন করতে থাকছে। আমি শুনলাম 12 বছর আগে এইরকম নাকি বৃষ্টি হয়েছিল, মানে এইরকম বর্ষা হয়েছিল, তারপরে আর এইরকম বর্ষা দেখা যায়নি। ওই জন্যই মনে নেই, আসলে তখন তো ছোটো ছিলাম, আর এখন তো অনেকটাই বড় হয়ে গেছি, অত ছোটোবেলার কথা কি আর মনে থাকে? এত বৃষ্টি আমার মনে হচ্ছে আমি জন্মে কোনোদিন দেখিনি, মানে এতদিন ধরে বৃষ্টি।
বাবা, বাবা, তুমি কোথায় গেলে? বাবা, ও বাবা,
বাবা অফিস গেছে। দেখো কাণ্ড ছেলের, ও কিন্তু জানে যে বাবা অফিসে গেছে, তাও বসে বসে কেমন বাদরামিটা করে যাচ্ছে। আর ও তো ভেবেই নিয়েছিল আজকে স্কুলে পাঠাবো না। ঝনককে ভেবেছিলাম স্কুলে পাঠাতে পারবো না, বৃষ্টি তো এখনো হয়ে যাচ্ছে এই যে, কিন্তু আজকে সুযোগ এসে গেছে একটা হাতে। সেটা হলো আমরা তো গাড়ি নিয়েই এসেছি, আমাদের স্কুলের যিনি ড্রাইভার উনি এক্ষুনি ফিরে গেলেন 10:30টার সময়। বেশিরভাগ বাচ্চা আজকে আসেনি, পরীক্ষা শেষ হয়েছে স্কুলে, তারপরে আবার বৃষ্টি হচ্ছে, তাই ঝনক আজকে গাড়ি করে স্কুলে যাবে নতুন ওয়াটার বটল নিয়ে, নতুন ওয়াটার বটল নিয়ে, তাই তো?
ঝনক রেডি হয়ে নামার পরে দাদুভাই আজকে ওকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছে কোলে নিয়ে। কি মজায় আছে বলো তো ঝনক, জলে পা দিতেই হচ্ছে না। আজকে সকালে যে বৃষ্টি শুরু হলো এখনও কিন্তু বন্ধ হয়নি, 1টা বাজে প্রায়। ঝনককে আমি স্কুলে পাঠিয়েছি একটাই কারণে, আসলে আমাদের স্কুলের যিনি ড্রাইভার উনি দেখছি আজকে 10টা 25-এ ফিরে গেছেন। আমি তো বুঝতে পারলাম না হঠাৎ কেন 10টা 25-এ ফিরলেন, 11টা বেজে যায় ফিরতে ফিরতে। তাড়াতাড়ি করে দৌড়ে গেছি, গিয়ে জিজ্ঞেস করলাম কোনো বাচ্চাই আজকে স্কুলে আসবে না, তাই জন্য ঝনককে তাড়াতাড়ি করে রেডি করলাম। আমাদের গাড়ি যেহেতু ছিল গাড়ি দিয়েই পাঠিয়ে দিয়েছি। আর আজকে আমাদের স্কুলে তো খুবই কম বাচ্চা এসেছে, প্রত্যেকটা ক্লাসে ধরো ওই একজন দুজন ম্যাক্সিমাম পাঁচজন এরকম। এবার আমি অন্যান্য টিচারদেরকে বলছি যে আজকে আমি কাউকে বলবো না যে এই তোরা কি বিদ্যাসাগর হতে এসেছিস বৃষ্টির মধ্যে, কারণ আমিও তো ঝনককে পাঠিয়েছি স্কুলে, ওর স্কুলের টিচাররাও হয়তো ওকে এই কথাটাই বলছে, তাই আজকে আমি কাউকে বলবো না। এইটা শুনে আমাদের আজকে কি হাসাহাসি জানো না। ঝনক আজকে স্কুল থেকে বাড়ি ফিরেছে গাড়ি করে, কিন্তু রেনকোট পরে। কেন বলো তো? আসলে ওদের স্কুলে একটা নিয়ম আছে জানি, যেদিনকে বৃষ্টি হয় সেদিনকে স্কুল থেকেই রেনকোটটা পরিয়ে দেয়। ও কিন্তু জানতো আজকে গাড়িতে ফিরবে, কিন্তু একবারের জন্যও না করেনি। আসলে রেনকোট পরতে ও তো খুব মজা পায়, ওই জন্যই। দুপুর বাজে 2:45, এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টি ভালো লাগে, তাই বলে এইরকম একঘেয়ে বৃষ্টি কোনো মানুষেরই ভালো লাগে না। রাস্তায় বেরোনো তো দায় হয়ে গেছে এখন আমাদের, মনে হচ্ছে যেন এবার বন্যা হয়ে যাবে বৃষ্টির জলে। ঝনককে কি কেউ দেখেছো?
না, জানা ভূত হয়ে গেছে।
ঝনক কই? ঝনককে তো খুঁজে পাচ্ছি না। এটা কি উঁচু উঁচু মতো? তো কিছু নয় তো কোলবালিশ। ঝনক কই? ওই তো দেখা গেল টুকি।
ঝনকের সাথে একটু আধটু মজা করতে আমার বেশ ভালো লাগে। ও তখন ঘুমোবে, খাইয়ে দিয়েছি আর একটুখানি ওর সাথে খেলে নিচ্ছিলাম।
হাত দেখা যাচ্ছে।
এরকম খাওয়া যায় এগুলো তিতে একেবারে
কি হয়েছে?
তেতো,
কি তেতো?
জোর করে খাওয়াচ্ছ ভিডিও করানোর জন্য।
নাটকটা দেখো, হ্যাঁ এটা মানে নাটক করতে যেয়ে কত ওস্তাদ মানুষ হয়, একে দেখো, দেখে শেখো। দিয়ে দাও এই ঝনক, দিয়ে দিতে বলতো, সর, দিয়ে দিতে বল, সর, দিয়ে দাও, দাও, দিয়ে দাও, দাও দাও দাও, দিয়ে দাও।
না,
কেন,
এই তো তেতোটা জোর করে খেতে হবে না, দাও দাও, জোর করে খেতে হবে না, দাও, তেতো তো,
কোন কারণে? হট, শুধুমাত্র তুমি যাতে পরের জন্মে শেয়াল না হয় মরে সেই জন্য খাচ্ছি, যাতে তোমার দিয়ে না নিয়ে নিতে হয়।
দাও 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 দাও, সে সারো।
অনেকে আবার কালীঘাটের কুকুরও হয়। ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি কালীঘাটের কুকুর হয়ে থাকতে চাই, দাও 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 দাও, দিয়ে দাও।
জানো দারুণ হয়েছে।
সত্যি সত্যি বলো, এটা আমার তৈরি করা ঘি দিয়ে করা।
যেই কারণে আজকে রান্না বান্না করে নিয়ে এলাম, সন্ধেবেলা খেয়ে একেবারে ক্লাসে নেমে যাবে, সেই ক্লাসই হয়ে গেল ক্যান্সেল। আর কেন হবে না বলো তো, সারাটা দিন বৃষ্টি হয়েছে, চারিদিক জলমগ্ন, মানে কেউ রাস্তায় বেরোতেই ভয় পাচ্ছে। কোনো দিকে টোটো উল্টে যাচ্ছে, তো কোনো দিকে গাড়ির সাইলেন্সার পাইপে জল ঢুকে যাওয়ার মতো উপক্রম। কী যে অবস্থা! তোমরা যারা যারা চাকদায় আছো তারা তো জানোই, আর যারা চাকদার বাইরে আছো তারা বুঝবে না। ঝনককে রেডিও করে দিয়েছিলাম পড়তে পাঠানোর জন্য, কিন্তু বাবা বলল আজকে পড়তে নিয়ে যেতে না, আমরা তো গাড়ি নিয়ে এসেছি, আর ওই রাস্তাতে এত জল, মানে এত জলের স্রোত যে গাড়ির সাইলেন্সার যখন তখন ডুবে যেতে পারে। খুব বিপজ্জনক অবস্থা আমাদের এখানে রাস্তাঘাটের। তাই জন্য আজকে বাবার কাছে ঝনক পড়তে বসেছে। ঝনক সব কিছুই মোটামুটি পারে, কিন্তু বিফোর লেটারগুলো ও এখনও পারছে না, সেটাই এখন একটু প্র্যাকটিস চলছে।
মুখটা গরম করে রেখেছিস কেন?
কেন মার খেয়েছো বলো? বাবা কেন বকেছে সেটা বলো।
অন্যদিকে লাগাচ্ছিলাম না,
হ্যাঁ,
কি করছিলে?
অন্যদিকে লাগাচ্ছিলাম
কেন অন্যদিকে তাকাচ্ছিলে কেন?
তারপর বাবা কতবার অ্যালার্ট করেছে,
অনেকবার।
তারপরে অন্যদিকে তাকাচ্ছিল, তাই তো?
মুখটা গরম করে রেখেছিস কেন?
বাবার কাছে কিছুক্ষণ বকা আর মার খেয়ে পড়াশোনা হলো, এইবার বাড়িতে এসে শুরু হয়ে গেছে আবার খেলা। দেখো সারা ঘরে কিভাবে খেলনাগুলো সারাদিন ধরে ছড়ায়। তবে আজকে কিন্তু আমি এই খেলনাগুলো ওকে দিয়েই গোছানো করিয়েছি।
ঝনক কত কাজ করে দেখো সবাই, দেখছো তো কত কাজে হেল্প করে আমাকে। ওই দিকটা দিয়ে আসো যাও, ওই কোনাটা।
তোমাদেরকে তো আমি আগেও বলেছি, যখন ঝনক খুব জ্বালাতন করে বা ঝনক ফোন দেখার জন্য খুব বায়না করে, তখন আমি ওকে ঘরের কাজে লাগিয়ে দিই, বলি আমাকে আয় একটু হেল্প করে দিয়ে যা। আর সেটা বলার পর না ও খুব আগ্রহ সহকারে কাজ করে। দেখছো, এরপরে দেখো না বিছানা করাতেও আমাকে হেল্প করেছে আজকে। এই দেখো, ঝনক আর ঝনকের বাবা একেবারে একরকম। আমি যদি বিছানা পরিষ্কার করি, সাথে সাথে বিছানাটা ডলতে শুরু করে। দেখছো, এখন হলো ঝনকের টাইম। সবে বিছানাটা পেতে এলাম, ওকে তো ডলতেই হবে। আর আমি মাথার মধ্যে ভালো মতো ম্যাসাজ করে নিচ্ছি রোজমেরি ওয়াটার। এটা আমার রোজকার রুটিন, আজকে একটু তোমাদের সাথে ভাবলাম শেয়ার করা যাক। এই রোজমেরি ওয়াটারটা এতটাই লাইট ওয়েট আর নন স্টিকি যে এটার জন্য কিন্তু তোমাদেরকে শ্যাম্পু করতে হবে না সকালবেলা, চুল অ্যাজ it is থাকে। আর দারুণ উপকার পেয়েছি এটা ইউজ করে আমি। আমার কিন্তু প্রচুর বেবি হেয়ার গ্রোথ করেছে। রাত্রের কাজকর্ম প্রায় সবই ডান, এবার শুধু ঝনকের কাজটাই বাকি। ওকে ফ্রেশ করাবো, ব্যাস শুইয়ে দেবো। আর আমার তো তারপরে কাজ আছেই এডিটিংয়ের। চলো আজকে তাহলে এখানেই ভ্লগটা শেষ করে দিই, কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Good night.